দিনহাটা দুই ব্লকের চৌধুরীহাটের ঝিকরি সীমান্তে একটি পুরনো মর্টার শেল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে এটি উনিশশো একাত্তর সালের আগের সময়ের একটি মর্টার শেল, যা এতদিন জমিতে চাপা পড়েছিল। তবে এটি অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হচ্ছে। ঘটনাটি প্রকাশ্যে আসে যখন এক কৃষক জমিতে কাজ করার সময় এই মর্টার শেলটিকে দেখতে পান। সঙ্গে সঙ্গে তিনি বিষয়টি বিএসএফকে জানান। বিএসএফ এর মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় বিন্নাগুড়ি থেকে সেনাবাহিনীর বিশেষ বোম স্কোয়াডকে ডাকা হয়। সেনাবাহিনীর দল দ্রুত সেখানে পৌঁছে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করে মর্টার শেলটিকে নিষ্ক্রিয় করে। এই ঘটনার পর এলাকাবাসীর মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। তবে প্রশাসনের দ্রুত পদক্ষেপে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে।
তো এটা ফাটবে না।
তুলতেছে আমার দেওর হয় গ্রামের, সে এখন আসি ওটি পাইলো, পায়া বাড়ি নিয়ে যাচ্ছে, একদম সাদা সুদের লোক তো, তাই এখন ওর ভাসতে দেখছে, দেখি বলে কি কাকা ওঠে, কয়টি ওই জায়গায় পাইলাম, কয় দেখি, তারপরে দেখে ও এটা ওই রকম জিনিস একটা, কয় কি নিশ্চয়ই মনে হয় এটা পুলিশের হবে।
হুম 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 হ্যাঁ হুম
তারপরে নিয়ে যাচ্ছে, আসার পরে সাহেব দেখছিল, দেখি দেখে ওটা বোম।
হুম।
পরে সাত সাত ওর হাত থেকে নিচে, ওকে বলে তুই বাড়ি নিয়ে এসেছিস কেন? কয় কি আমি মনে করছি ভাঙড়ি জিনিস নিয়ে যাবো, ভাঙড়ি কে দিব এখন বিক্রি করবো। একদম সরল লোক তো, ও তো কিছু বোঝে না, একদম সাদা সুদে, কানেও কম শোনে একটু। তারপর তো যে ওইখানে আনলো, আনার পরে তো সারা জায়গায় ফোন টোন করলো, পুলিশ পঞ্চায়েত টঞ্চায়েত আসলো, আসি দেখলো যে এইরকম জিনিস। পরে রাত্রিবেলা সবাইগুলো ভয়ঙ্কর হয়ে তা আসি। এখন আজকে সকালবেলা এরকম অনেক লোকজন আসলো, আসিয়া বোম ওই জায়গায় পোতাইলো, পোতার পরে এখন তো লোকজন আসতেছে দেখতেছে আর কি। আমার ছেলে থাকে বাইরে শিলিগুড়িতে, কুচবিহারে ইয়ে কি যেন শিলিগুড়িতে ব্যাংকের কাজ করে। আমি তো রাত্রিবেলা সেই ভয়ঙ্কর।
কি নাম আপনার?
আমার নাম বুলি মহন্ত, জায়গাটার নাম সাদিয়ালি ঝিকরি ক্যাম্প,
এই জায়গাটার নাম? কত নম্বর ক্যাম্প জানো এটা?
এটা তিরিশ নাম্বার গেট।
গতকাল বিএসএফ এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ করছিল। সেই সময় একটি মাটি খুঁড়তে গিয়ে তারা দেখে একটি মর্টার রয়েছে। তা সেটা পাওয়ার পর সেখানেই তারা কর্ডন করে রাখেন জিনিসটাকে এবং আমরা আমাদেরকে খবর দেওয়া হয়। আমরা সেখান থেকে বিন্নাগুড়ি আর্মি যে রয়েছে আর্মি ক্যাম্প, সেখানে আমরা যোগাযোগ করি। সেখান থেকে অর্ডিন্যান্স যে যারা স্পেশালিস্ট আর্মিতে যারা আছেন তারা আজকে আসেন এবং মর্টারটিকে ডিসপোজ অফ করেন।